ভগবান রাম সনাতনীদের দাবি প্রাক্তন সংসদের। ভগবান রাম সনাতনীদের দাবি প্রাক্তন সংসদের। পশ্চিমবাংলার রামরাজ্য নয়, সরকার পক্ষের লোকেরা কি করে বলছে ওরা সনাতনী? প্রশ্ন প্রাক্তন সংসদের। এখনও পশ্চিমবাংলায় ঠাকুরকে পুজো করতে গেলে কোর্ট থেকে অনুমতি নিতে হয়, দুর্ভাগ্য বলে বর্ণনা করেন প্রাক্তন সাংসদ। এই মুহূর্তে সনাতনী বাঙালি হিন্দুরা বুঝতে শিখেছে পশ্চিমবাংলাকে এক্সটেন্ডেড বাংলা করতে চায় মমতা ব্যানার্জির সরকার। রবিবার অপরাহ্নে নৈহাটি ফেরিঘাটেই রামনবমী উৎসবে যোগ দিতে এসে একথা বলেন বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এই দিন নৈহাটি ফেরিঘাট রামনবমী উৎসবে যোগ দেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং ছাড়াও বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সহ একাধিক বিজেপির নেতৃত্ব। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
রাম সনাতনীদের আছে, রামকে সনাতনীরা বিশ্বাস করে, পুরুষোত্তম রাম মনে করি আমরা। রাম রাজ্য একমাত্র ভগবান রামকেই বলা যায়। তো পশ্চিমবাংলা তো রামরাজ্য নয়। তো সত্তাপক্ষের লোকরা কি করে বলছে কি আমরা ওরা সনাতনী? মমতা ব্যানার্জি যেখানে সনাতনীদের ঠাকুরকে পুজো করতে গেলে কোর্ট থেকে পারমিশন করাতে হয়, পুলিশ কাছে যেতে হয়, এর থেকে দুর্ভাগ্য আমরা কোনোদিন ভাবতে পারিনি। যে মমতা ব্যানার্জি খিলাফত মুভমেন্ট যারা করেছিল উনিশশো ছিয়াল্লিশ সালে, হিন্দুদেরকে কতল করেছিল, কলকাতা রাজপথকে রক্ত ভাসিয়ে দিয়েছিল, লাশ হাজার হাজার দশ হাজারের উপরে মানুষ মারা গেছিল, তাদেরকে উনি শুক্রবারে সেভেন পয়েন্টে আন্দোলন করার জন্যে কোনো পারমিশনের দরকার হয়নি, তাদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছিলেন। কিন্তু আমি মনে করি উনি যা করছেন ভালোই করছেন। সনাতনীরা সেকুলার হয়ে গেছিল। এই পশ্চিমবাংলা চৌত্রিশ বছর বামফ্রন্টরা হিন্দুদেরকে সেকুলার বানালো আর মুসলমানদেরকে কট্টর বানালো। আজকে কিন্তু সেখান থেকে সনাতনী হিন্দুরা, সনাতনী বাঙালি হিন্দুরা আজকে সেখান থেকে বুঝতে পেরেছে কি মমতা ব্যানার্জি পশ্চিমবাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানাবার চেষ্টা করছেন।
গতকাল হাজিনগরে গত
তাহলে এই অঞ্চলে যে পুজো, সেই অঞ্চলে পুজো কোর্টে যেতে হলো, এই অঞ্চলে পুজো কোর্টে যেতে হলো।
সব জায়গা আপনি জানেন তো, ছট পুজোর জন্যে কোর্টে যেতে হচ্ছে, রাম পুজোর জন্যে কোর্টে যেতে হচ্ছে, আর মমতা ব্যানার্জি বলছেন আমি ব্রাহ্মণের মেয়ে। তাহলে কথা মিলছে? কোথাও কথা মিলছে
গতকাল হালিশহর পুরসভার হাজিনগর অঞ্চলে একাধিক ফ্লেগ ব্যানার হচ্ছে খুলে ফেলা হয়েছে, যার ভিডিও সিসি ক্যামেরা ভাইরাল হয়েছে।
না। তারপরে আপনি কি করে বলছেন কি সরকারি পক্ষ সনাতনী হয়ে গেছে? তারা তো মুসলমান, তারা তো জেহাদি। ওরা ভাবছে তেত্রিশ পার্সেন্ট মুসলমানের ভোট আমরা পাবো হান্ড্রেড পার্সেন্ট, আর পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্ট সেকুলার হিন্দুদেরকে তারা বুঝিয়ে রেখেছে কি তারা সেকুলার হলে। আরে ভারতবর্ষে সেকুলারি সেকুলারিজম কখন এলো? ইন্দিরা গান্ধী নিজেকে বাঁচার জন্যে ইমার্জেন্সির সময় সেকুলারিজম শব্দটা জুড়ে দিয়েছিলেন সংবিধান। ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র আছে, হিন্দু রাষ্ট্র হবে আগামী দিন। ভারতবর্ষকে পশ্চিমবাংলা নেত্রী ভাবছেন, পশ্চিমবাংলা আপনি দেখেছেন বাংলাদেশের একজন জেহাদি সংগঠন বলেছিল কি আপনি ভারতবর্ষ থেকে আলাদা হয়ে যান, আপনার সঙ্গে আমরা আছি। তাহলে মানে বুঝতে পারছেন কোন জায়গা আছে। কিন্তু মমতা ব্যানার্জিকে আমরা বলে দিই, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, আসতে দিন নভেম্বর ডিসেম্বরের মধ্যে দেখবেন বাংলাদেশের কী হাল হচ্ছে। কোথাও শোভাযাত্রার মাধ্যমে ভগবান শ্রীরামকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে পশ্চিমবাংলার সনাতনীদের জন্য সবথেকে সৌভাগ্যশালী দিন, যেখানে বহু চেষ্টা করে করার পরেও এই সরকারের নেত্রী, যিনি নেতৃত্ব দিচ্ছেন, সনাতনীদের বিরুদ্ধে কথা বলার একজন নেত্রী, একজন মুখ্যমন্ত্রী, যিনি সনাতনীদের বিরুদ্ধে একটা সম্প্রদায়ের মানুষ, জেহাদি মানুষদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছিলেন। আপনারা দেখেছেন বিগত শুক্রবারে সেভেন পয়েন্ট, কলকাতাতে সেভেন পয়েন্টে যেভাবে জেহাদিদেরকে যারা ক্যালকাটা কিলিং করেছিল উনিশশো ছিয়াল্লিশ সালে, তাদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছিলেন। তাকে কোনো প্রতিবাদ করার কারো জায়গা পুলিশের ছিল না। কিন্তু রাম পুজো করতে গেলে হাইকোর্ট থেকে পারমিশন নিতে হচ্ছে, রাম পুজো করতে গেলে থানা থেকে পারমিশন নিতে হচ্ছে। জানেন না মমতা ব্যানার্জি, ভগবান শ্রীরাম মা দুর্গাকে পুজো করেই শ্রীলঙ্কার উপরে আক্রমণ করেছিলেন।